Welcome to Roma village story.
এ দেখো বাগানে এসে গেছি। আজকে হচ্ছে আমাদের যে গাছ সবজি লাগানো হয়েছে সেই গাছের মধ্যে আজকে খাবার দেওয়া হবে। আর কি কি খাবার দেওয়া হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো একটা গাছের মধ্যে কি খাবার দিলে গাছটা তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই তোমাদের দাদাভাই সেই খাবারগুলোকে মিক্সড করছে, চলো দেখো। দেখো এইটা এক ধরনের গুঁড়ো খোল, এইটা সর্ষে খোল বলে আর কি। দেখো এইটা হচ্ছে ডিএপি, এটা ডিএপি ঢালা হচ্ছে খোলের মধ্যেই। তো এবার তারপরে ওর মধ্যে দেওয়া হচ্ছে পটাশ, এটাকে বলে পটাশ, কী সব নাম হ্যাঁ। দেখো এইটা দেওয়া হচ্ছে দেখো দানা বিষ। গাছের মধ্যে যত পোকামাকড় হয় গাছের পাতাকে মানে কুড়ে খেয়ে নেয়, গোড়া কেটে দেয়, সেই জন্যে এই দানা বিষটা মানে ব্যবহার করা হয়। এটা দিলে পোকামাকড় থেকে রক্ষা পাবে গাছটা, সুরক্ষা হয়ে বাড়বে। এইগুলোকে সব একসঙ্গে মিক্সড করা হবে। এই দেখো খাবারটাকে ভালো করে মিক্সড করছে, দু হাত দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। দেখো মিক্সড করা হয়ে গেছে, আর পুরো মিক্সটা দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বেড়ে যাবে। ওই করে ছোট করে দেখিয়েছি। দেখো এরকম মিক্সড হয়ে গেছে। এবার গাছের গোড়ায় গোড়ায় দিবে, চলো দেখবে চলো। এই দেখো এইভাবে গাছের গোড়ায় দেখো দূর থেকে এগুলো খাবারগুলো দিয়েছে, গাছের গোড়ায় যাতে না লাগে, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে, একটু দূর থেকেই দিতে হয়। এইভাবে দিচ্ছে বাটি করে নিয়ে, এইভাবে দিতে হবে পুরো গাছগুলোয়।
হাই বন্ধুরা, দেখো ওইদিকে তোমার দাদাভাই হচ্ছে মানে প্রত্যেকটা গাছের গোড়াতে খাবার দিচ্ছে, আর আমি এপাশে কি করছি, রিলস বানাচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিও বানাচ্ছি, ভিডিও করছি। আর দেখো আমাদের তো বাগান, এই যে বিরাট বড় বাগান দেখেছো, ওইদিকেও এখনও আছে, পরিষ্কার হয়নি, ওইটাও আছে। আর আমাদেরই মানে বাগানের পাশে একটা কাকুদের বাগান আছে, গোলাপ বাগান, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো সে বাগানে যাব, চলো। এই দেখো এই আমাদের বাগান, আর ওদের বাগানে এই যে দেখো চলে এসেছি। এই দেখো মানে ওই কাকুদের বাগানটাও কিন্তু অনেক বড় বাগান, বিরাট বড় বাগান। আর দেখো এদিকে দেখো এই যে লাল ফুল হয়েছে, লাল গোলাপ হয়েছে। আর ওই দূরে হয় মানে গোলাপ, গোলাপি যে গোলাপ হয় পিঙ্ক কালার, সেই পিঙ্ক কালারের গোলাপ হয়। আর এদিকে দেখো লাল গোলাপ হয়। এই লাল গোলাপ কিন্তু আমার খুব ভালো লাগে, ব্যাপক লাগে। বিকালে যখন বাগানে আসি এই গোলাপগুলো দেখলে সত্যিই মানে মনটা এত সুন্দরভাবে ভরে যায়, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। দেখো এই দেখো এই বাগানে ঘুরছি, ওদের কেউ এখনও মানে লোক আসেনি, আমি একাই ঘুরছি ওই গোলাপ বাগানে। ভালোই লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে। দেখো সেই খাবারগুলো দেওয়া হয়ে গেছে গাছের গোড়া, আর এইগুলো আবার অন্য গাছের গোড়ায় দেওয়া হবে। এইটা হচ্ছে ইউরিয়া আর এটা হচ্ছে দানা বিষ, এটাকে একসঙ্গে মিক্সড করে আবার অন্য গাছে দেওয়া হবে। চলো দেখবে চলো।
হাই বন্ধুরা, দেখো এইগুলো হচ্ছে ওলকপি গাছ, ওইগুলো ওলকপি গাছ বলে এইগুলোতে মানে ওই সার দেওয়া হচ্ছে। আর দেখো এই গাছের পাতাগুলোকে না একবার পাখিতে একবার ঠোকরি ঠোকরি একবার ছোটো করে খেয়ে নিয়েছে। দেখো আমাদের এইদিকে হুনমানও আসে, সবজি বড় হলে যেমন হুনমানে খায়, ছোটোবেলায় পাখিতে পাতাগুলো ঠোকরে ঠোকরে খেয়ে গাছের কোনো অবস্থায় রাখেনি। দেখো এইগুলোই সব ওই যে দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে। এইগুলো এই গাছের খাবার, আর সেই আগে যেগুলো দেখেছিলাম ওইগুলো সেই গাছের খাবার। দেখো এইগুলো বিট গাছ বলে এমনি মানে ছড়িয়ে দিচ্ছে, এর আর গাছের গোড়ায় গোড়ায় হচ্ছে না, এগুলো গোটা ছড়িয়ে দিচ্ছে, চারিদিকে পড়ে যাচ্ছে। এই দেখো এইগুলোই খাবার দেওয়া হচ্ছে, সার ওই করে সাদা হয়ে বুঝে যাচ্ছে, আর সেইগুলোই দিয়ে চলে এসেছে, সেগুলোই আলাদা খাবার। আর এইগুলো দেখো এখানে হচ্ছে মূলো দানা ফেলিয়েছিল, এইসবে ছোট ছোট গাছ বেরিয়েছে। দেখো ছোট ছোট এইসবে গাছ বেরিয়েছে, দেখো মূলো ফেলিয়েছে এটাই। দেখো এইখানে হচ্ছে কড়াই শাক ফেলিয়েছে, আর সেই কড়াই শাকে ও সার ছড়া দিচ্ছে। দেখো তিনটে ছাঁদা করেছে, এগুলোকে বলে ছাঁদা, তিনটে ছাঁদা করেছে, ছাঁদা করে এই কড়াই শাককে সার মানে এটা আর খাবার দিচ্ছে। খাবারটা দিলে তবে কড়াই শাকটা খুব সুন্দর হয়ে উঠবে। হাই বন্ধুরা, আমাদের বাগানের কাজ শেষ হয়ে গেছে, সব মানে গাছে খাবার দেওয়া হয়ে গেছে। এবার মানে সন্ধেও হয়ে আসছে, আর এবার বাড়ি চলে যাব। চলো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।